প্রমোশনে করি না, আমি অ্যাকচুয়ালি জানতামও না যে এটা ভাইরাল হবে। সত্যি কথা বলতে আমি তো ওদেরকে চিনি না, ওরা হঠাৎ করে এসে বলছে দাদা ফোনে একটু হাই বলে দিন আমাদের চ্যানেলে, আমি হাই বলেছি, এই যে এভাবে ছড়িয়ে যাবে আমি একদম বুঝতে পারিনি। আমি একদম বুঝতে মানে প্রমোশন করার মতন একটা কথা তোমাকে আগেও বলেছিলাম, আমার দোকানে প্রমোশন করার মতন কোনো আইটেম সেভাবে মানে কোনো অস্বাভাবিক কিছু নেই, খুব কম ছোট্ট দোকান, তো প্রমোশন করেই বা আমি কী করবো? এখানে তো দূর দূরান্ত থেকে যদি আলাদা কিছু হতো তাহলে বলতাম যে খাওয়ার দোকান বা একটা কিছু, আমার প্রমোশনের মতন কোনো কিছু নেই, খুব সিম্পল একটা দোকান, নর্মাল একটা মুদি দোকান। ওটা পাঁচ টাকা একটা দুটো।
দাও তো, দুটো দিয়ে দাও, দুটো দুটো দুটো।
তো মানে মানে রাত অবধি খোলা রাখলো, যে যা চাই দিয়ে দাও, তাই তো দাদা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার যতক্ষণ দোকান খোলা আমি যদি মানে
এই দাদার ব্যবহার কেমন খুকি?
খুব ভালো।
খুব ভালো। কোথায় থাকো? কাছাকাছি থাকো?
হ্যাঁ, কাছাকাছি কাছাকাছি বাড়ি।
তা এই এখন বারোটা বাজতে দশ মিনিট বাকি, দাদার দোকান খোলা থাকলে কি করে জানলে?
আমি এসেছি এই দোকানে, অনেকবারই এসেছি।
হ্যাঁ,
হ্যাঁ ও মাঝে মাঝেই আসে এখানে।
বাহ।
ইয়ে আছে, স্ট্যান্ড আছে?
না না।
স্ট্যান্ড নেই না
দেখো এটা কিন্তু আমাদের সবার প্রিয় সুরজিৎ দার দোকান, আর এখন বারোটা বাজতে দশ মিনিট বাকি। তো ঠিক আছে বোন, যাও। দেখো সুন্দর সাজানো গোছানো দোকান। তা আমরা এতদিন ভাবছিলাম ভিডিওটা তুমি মানে জাস্ট ফর প্রমোশন পারপাসে করেছো, কিন্তু এটা তো বাস্তব।
না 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 আমি
কেন প্রমোশন করার মতন আছে তো?
হ্যাঁ মানে এখন যাই না, মানে সে সে তো মানে একসময় যখন হয়েছে ঠাকুর আশীর্বাদে যেটুকুন যা পেয়েছি প্রমোট হয়েছে
কি বলছো সারা জীবন তো আমার মনে হয় তোমার মানে তুমিও বলেছো এটা যে মানে সিনেমায় লোক জানা দেখেছে, ওই ফেসবুক ভিডিওতে তোমায় বেশি লোক দেখেছে।
একদম। আমি আমি বললাম তো ভালোবাসাটাও সেখান থেকে বুঝলাম যে মানুষ শুধু এপার নয় ওপার বাংলার যে ভালোবাসা পেয়েছি আমার আমার মানে চিন্তার বাইরে, আমি ভাবতেই পারিনি যে ওপার বাংলা তো মানুষ
তো মানে বেশিরভাগ লোক আমরা জানতাম যে সিনেমা করে মানে বিশাল টাকা, বিশাল ইয়ে, মানে সেক্ষেত্রে মানে এই ব্যবসায় কেন?
এই ব্যবসা যেখানে মানে এই চিন্তা ভাবনাটা হচ্ছে বম্বেতে যদি কেউ স্ট্রাগল করে আর ঠিকঠাক জায়গা করতে পারে তাহলে সে বলতে পারবে যে সে বাংলায় টাকার অঙ্কটা একদম শূন্য, শূন্য, আমি বলছি শূন্য সেটা মানে তাতে কি একটা আছে না কথা, জল গরম হয় না ভাত গরম হয় না, কি একটা কথা আছে,
ঠিক আছে, কিন্তু আমাদের মানে এখানে সেটা নেই, মানে একটু অনেক কম, মানে ওখানের থেকে তোমার মুদিখানায় বেশি ইনকাম।
অনেক বেশি, অনেক বেশি, এবং সসম্মানে, সসম্মানে এখানে হচ্ছে সেটা।
মানে এই যে দেখলাম এক্ষুনি একটা বাচ্চা মেয়ে একটা মডার্ন কিনতে আনলো,
হ্যাঁ ও তো এ ওটার জন্য তোমাকে thanks, মানে এই যে বিক্রিটা হলো, এত রাতে দোকান খোলা থাকে না, তুমি ছিলে বলে আমার মানে একটা বিক্রি হয়ে গেল।
তাও মানে যেখানে তুমি এত টাকা ইনকাম করতে সেখানে তোমায় দশ টাকা বিক্রি করলে হয়তো এক টাকা থাকে, কোনোটায় পঞ্চাশ পয়সা থাকে, মানে সেটা তোমায় পোষাচ্ছে?
হ্যাঁ একদম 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 একদম। পোষাচ্ছের থেকেও মানসিক খুব শান্তিতে আছি এখন আমি।
মানে নুন ডাল ভাত হচ্ছে, কিন্তু
একদম একদম। বিরিয়ানির আশা এখন আমি করিও না, বিরিয়ানির আশা করিও না। যদি <clears throat> যেমন জীবন চলছে, একসময় সাকসেস দেখেছি, আজ এ জায়গায় এসেছি, যদি কোনোদিন
মান মানতে পারছো?
প্রথমে মানতে পারিনি, এখন মানতে পারছি, এখন আমার কোনো অসুবিধা হয় না। যেটা বললাম, তুমি যেটা বলছিলে যে হয়তো তুমি যেমন বললে না যে কোনো।